আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছোট ভাবি কিছুদিন আগে ওদের বাসায় গেছিল, যেহেতু ওদের বাড়ির পাশেই শীতলক্ষ্যা নদী, আর ওইখানে চর জাগে, আর চর যখন জাগে তখন ওইখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। অনেকেই বিকেলবেলা ওইখানে ঘুরতে যায়, আবার ক্ষেতের এই টাটকা শাকসবজি কিনে নিয়ে আসে। এবার আমার ছোট ভাবি ওর বাবার বাসা থেকে আসার সময় অনেক ধরনের শাক নিয়ে আসছে, তালুইজান চরের থেকে এগুলো কিনে আনছে আমাদের বাসায় নিয়ে আসার জন্য। এর সাথে আরো নিয়ে আসছে সিম, কামরাঙ্গা। কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি ছিল। আরও আনছে মিষ্টি আলু পোড়া, এটা মাটির চুলায় পোড়া হয়। এই মিষ্টি আলু পোড়াটা আমার আব্বুর অনেক পছন্দের একটা খাবার ছিল। আমার মা যখন নানির বাসায় যেত তখনই আমার আব্বুর জন্য এই মিষ্টি আলু পোড়াটা নিয়ে আসতো। আমার নানি স্পেশালভাবে আমার আব্বুর জন্য মাটির চুলায় এই মিষ্টি আলু পুড়ে দিত। অনেক বছর পর আবার মাটির চুলায় মিষ্টি আলু পোড়াটা খেলাম, ভালোই লাগলো। আমরা যেহেতু দুইজন মানুষ আর এত শাক তো খেতে পারবো না, তাই আমাদের বাড়ির পাশে যে বোনেরা থাকে তাদেরকে কিছু কিছু করে দিয়ে দিচ্ছি। আর সব ধরনের শাক থেকে আমাদের জন্য আবার কিছু কিছু করে রাখতেছি। শাক খেতে আমার ভালোই লাগে, প্রতিদিন আমাকে শাক খেতে দিলে খেতে পারবো, বাট এটা বাছাটাই কষ্ট। কষ্ট যতই হোক আর যত লেটই হোক, সব শাক একসাথে আমি আজকে বেছে ফ্রিজে রেখে দেব, যাতে এক এক দিন এক একটা শাক বের করে রান্না করে খেতে পারি। আর এটা হচ্ছে কলাই শাক। এই কলাই শাক আর পুঁই শাক, এই দুইটা শাক কোনো বোনকেই দেবো না, ওটা শুধুই আমাদের জন্য রাখবো। যদিও আমি অল্প অল্প করে সব ধরনের শাক রাখছি, বাট এই শাকগুলো বাছতে আমার কয় ঘন্টা লাগে বলতে পারি না। যত লেটই হোক না কেন সব শাক একসাথে বেছে রাখবো। এই যে বোনদের জন্য অল্প অল্প করে সব ধরনের শাকই রাখলাম। আর আমার ভাবি কামরাঙ্গা জানছে, কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি ছিল। আমার বোনের ছেলে তো বলতেছে এগুলো অনেক মিষ্টি, তাই বোনদের আবার দুইটা করে দিয়ে দিচ্ছি। সিমটাও কাউকে দেইনি, যেহেতু এটা অল্প ছিল তাই আমরাই রেখে দিচ্ছি। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে মিষ্টি আলু পোড়াটা মাটির চুলাতে লাকড়ি দিয়ে পুড়ে নেওয়া হয়েছে। এই পোড়া মিষ্টি আলু গরম গরম খেতে অনেক মজা। আর এইদিকে আমি সন্ধ্যের পরে সবগুলো শাক বাছতে বসছি। কি কি শাক বাছছি সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে কলাই শাক, এটা পুঁই শাক, এটা ধনে পাতা, আর এটা হচ্ছে বতুয়া শাক, আর হচ্ছে গিয়ে পালং শাক আর লাল শাক। এই শাক কয়টা বাছতে আমার রাত দুইটা বাজছে। এর জন্যই শাক খেতে মন চায় না, কারণ আমি শাক বাছতে বসলে অনেক লেট হয়, আর এই বাছার কষ্টের জন্য শাকটা খাওয়া খুব কম হয়। যাই হোক, সবগুলো শাক ভালো করে বেছে এগুলাকে এভাবে করে ফ্রিজে রেখে দেব, আর এক এক দিন এক একটা বের করে রান্না করে খাবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।